বন্ধুরা, এই পবিত্র রমজানের উপলক্ষে আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইসলামের কিছু শ্রেষ্ঠ মানবদের মধ্যে একজন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী ও তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইসলামের একজন মহান নবী, যাকে আল্লাহ তাআলা খালিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধিতে সম্মানিত করেছেন। তবে এই ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদেরকে একটাই অনুরোধ করব যে ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে দিও। এছাড়া প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে ও তোমরা আর কেমন ভিডিও পেতে চাও। আর তোমরা যদি এখনও হযরত আদম আলাইহিস সালামের জীবনের ভিডিওটি না দেখে থাকো তাহলে অনুরোধ করব ওই ভিডিওটি ও দেখে নিও। তো চলো শুরু করা যাক। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নূহ আলাইহিস সালামের সম্ভবত এগারোতম অধস্তন পুরুষ। নূহ থেকে ইব্রাহিম পর্যন্ত প্রায় দু হাজার বছরের ব্যবধান ছিল। হযরত সালেহ আলাইহিস সালাম থেকে প্রায় দুশো বছরের পরে ইব্রাহিমের আগমন ঘটেছিল এবং ঈসা আলাইহিস সালাম থেকে ব্যবধান ছিল প্রায় সতেরোশো বছর অথবা প্রায় দু হাজার বছরের। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা। তার স্ত্রী সারার পুত্র হযরত ইসহাক এর পুত্র ইয়াকুব আলাইহিস সালামের বংশধর বনু ইসরাইল নামে পরিচিত এবং তার অপর স্ত্রী হাজেরার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্ম নেন বিশ্ব নবী ও শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসারীগণ উম্মতে মুহাম্মাদি বা মুসলিম উম্মাহ বলে পরিচিত। ইব্রাহিম আলাইহিস সালাম পশ্চিম ইরাকে বসরার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেন। তখন এখানে কালেডীয় জাতি বসবাস করত। তাদের একছত্র সম্রাট ছিলেন নমরুদ। তিনি প্রায় চারশো বছর রাজত্ব করেন এবং শেষ পর্যন্ত নিজে উপাস্য হবার দাবি করেন। আল্লাহ তারই মন্ত্রী ও প্রধান পুরোহিত আজরের ঘরে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে কালেডীয়দের প্রতি প্রেরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের আবির্ভাবকালীন সময়ে কালেডীয় সমাজ শিক্ষা ও সভ্যতা ছিল শীর্ষস্থানীয়। এমনকি তারা সৌরজগৎ নিয়েও গবেষণা করত। কিন্তু তারা আল্লাহকে পাবার জন্য বিভিন্ন মূর্তি ও তারকা সমূহের পূজা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই সব ভ্রান্ত বিশ্বাসের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত নিয়ে প্রেরিত হন।
সকল নবীর মতো ইব্রাহিম আলাইহিস সালাম ও নিজের কওমকে তাওহীদের দাওয়াত দেয়। এই ব্যাপারে আল্লাহ বলেন, স্মরণ করো ইব্রাহিমকে যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা আল্লাহর পরিবর্তে কেবল মূর্তির পূজা করছো এবং মিথ্যা উদ্ভাবন করছো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের পূজা করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। কাজেই আল্লাহর নিকটে রিজিক তালাশ করো ও তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ অন্যত্র বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম তার পিতা আজরকে বললেন, তুমি কি প্রতিমা সমূহকে উপাস্য মনে করো? আমি দেখতে পাচ্ছি যে তুমিও তোমার সম্প্রদায় স্পষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছ। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতার কাছে যখন তাওহীদের দাওয়াত নিয়ে যান এবং বলেন, হে আমার পিতা, তুমি তার পূজা কেন করো যে শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকারে আসে না? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, অতএব তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। হে আমার পিতা, শয়তানের পূজা করো না, নিশ্চয়ই শয়তান দয়াময়ের অবাধ্য। হে আমার পিতা, আমি আশঙ্কা করি যে দয়াময়ের একটি আযাব তোমাকে স্পর্শ করবে, অতঃপর তুমি শয়তানের বন্ধু হয়ে যাবে। কিন্তু ইব্রাহিমের এই প্রাণভরা আবেদন পিতা আজরের হৃদয় স্পর্শ করল না। রাষ্ট্রের প্রধান পুরোহিত এবং সম্রাটের মন্ত্রী ও প্রিয়পাত্র হওয়ায় সম্ভবত বিষয়টি তার প্রেস্টিজের ব্যাপার ছিল। পুত্রের আকুতিপূর্ণ দাওয়াতের প্রত্যুত্তরে পিতা জবাব দিলেন যে, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও তবে আমি অবশ্যই পাথর মেরে তোমার মাথা ভেঙে দেব। তুমি আমার সামনে থেকে চিরতরের জন্য দূর হয়ে যাও। এবং পিতার এই কঠোর ধমকি শুনে পুত্র ইব্রাহিম জবাব দিলেন, তোমার ওপর শান্তি বর্ষিত হোক, আমি আমার পালনকর্তার নিকটে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয় তিনি আমার প্রতি মেহেরবান। আমি পরিত্যাগ করছি তোমাদেরকে এবং আল্লাহ ব্যতীত যাদের তোমরা পূজা করো তাদেরকে। অতঃপর তিনি নিজের পিতাসহ নিজ সম্প্রদায়কে একত্রে দাওয়াত জানালেন। এই ঘটনাকে আল্লাহ বর্ণনা করেছেন, যখন ইব্রাহিম নিজ পিতা ও সম্প্রদায়কে বলল, এই মূর্তিগুলো কি যাদের তোমরা পূজারী হয়ে বসে আছো? তারা বলল, আমরা আমাদের বাপ দাদাদের এই রকম পূজা করতে দেখেছি। সে বলল, তোমরা প্রকাশ্য গুমরামিতে লিপ্ত আছো এবং তোমাদের বাপ দাদারাও। তিনি আরও বললেন যে তিনিই তোমাদের পালনকর্তা, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তা, যিনি এগুলোর সৃষ্টি করেছেন, এবং আমিও এ বিষয়ে তোমাদের ওপর অন্যতম সাক্ষ্যদাতা। অর্থাৎ এই দাওয়াতের সার কথা ছিল এই যে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে এক আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত দেন। তিনি মূর্তি পূজার অসারতার বিষয়টি তাদের সামনে বলেন, কিন্তু তারা মূর্তি পূজার ওসিলা ছাড়তে রাজি হয়নি, কারণ শিরকি প্রথার মাধ্যমে নেতাদের লাভ ছিল মাল সম্পদ ও দুনিয়াবি সম্মানের নগদ প্রাপ্তি। প্রক্ষান্তরে আল্লাহর ইবাদতের মধ্যে এইসবের প্রাপ্তি যোগ নেই। শিরকি পূজা পার্বণের মধ্যে গরিবদের লাভ ছিল এই যে এর ফলে তারা নেতাদের কাছ থেকে দুনিয়াবি সহযোগিতা পেত। এছাড়াও বিভিন্ন কাল্পনিক ও ভ্রান্ত বিশ্বাস তাদেরকে মূর্তি পূজায় প্ররোচিত করত। মূর্তি পূজারীদের কোনো সঙ্গত জবাব ছিল না। তারা কেবল একটাই কথা বলেছিল যে এটা আমাদের বাপ দাদাদের আমল থেকে চলে আসা প্রথা। ইব্রাহিমের এত কিছু বক্তব্যের পরেও এই অন্ধ পূজারীরা বলতো, আসলেই তুমি কোনো সত্য এনেছো না আমাদের সাথে কৌতুক করছো? কারণ অদৃশ্য ওহির বিষয়টি তাদের বাস্তব জ্ঞানে আসেনি, কিন্তু মূর্তিকে তারা সামনে দেখতে পায়, সেখানে সেবা ও পূজা করে তারা তৃপ্তি পায়। ইব্রাহিম আলাইহিস সালামকে তার পিতা বহিষ্কার করলেও সম্প্রদায় তখনও বহিষ্কার করেনি, তাই তিনি পুনরায় দাওয়াতের মনোনিবেশ করেন। মূর্তি পূজারীদের সাথে বিতর্কের পরে তিনি তারকা পূজারীদের নেতাদেরকে তাওহীদের দাওয়াত দিলেন, কিন্তু তারাও মূর্তি পূজারীদের ন্যায় নিজ নিজ বিশ্বাসে অটল রইল। তবে মূর্তি পূজার অসারতা বোঝানো যতটা সহজ ছিল, তারকা পূজার অসারতা বোঝানো ততটা সহজ ছিল না। তারকা পূজারী নেতাদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিতর্কের ঘটনাটি কুরআনে অত্যন্ত উঁচু মানের ও আলংকারিক ভঙ্গিতে বর্ণনা করা হয়েছে, যা ছিল এমন। ইব্রাহিম আলাইহিস সালাম সেই সব নেতাদের উদ্দেশ্যে বললেন যে, তোমাদের ধারণা অনুযায়ী ধরে নিলাম আকাশের ওই নক্ষত্র, চন্দ্র, সূর্য সকলেই আমার রব, কিন্তু ওরা যে ডুবে গেল। যারা নিজেরা ডুবে যায় তারা আমাকে বা তোমাদেরকে কিভাবে রক্ষা করবে? অতএব আমি তোমাদের শিরকি অকিদা হতে মুক্ত। আমি এদের সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি একনিষ্ঠ ও অনুগত রইলাম, তোমরাও এদিকে ফিরে এসো।
কিন্তু মানুষ যখন কোনো কিছুর প্রতি অন্ধভক্তি পোষণ করে তখন শত যুক্তিও কাজে দেয় না। ফলে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন, এমন কিছু একটা করা দরকার যাতে পুরো সমাজ নড়ে ওঠে ও তাদের মধ্যে হুঁশ ফিরে আসে, এবং সেই মতো তিনি দেব মন্দিরের মূর্তি ভেঙে ফেলার সংকল্প করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় বছরের একটা বিশেষ দিনে উৎসব পালন করত ও সেখানে বিভিন্ন অপচয় ও অশোভনীয় কাজ করত। এসব মেলায় কখনোই কোনো নবীর যোগদান করা সম্ভব নয়। তাই কওমের লোকেরা তাকে সেই মেলায় যোগদানের আমন্ত্রণ জানালেও তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যাওয়ার অনিচ্ছা প্রকাশ করলেন। অতঃপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগে তিনি দেব মন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দেবেন, যাতে তারা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায় এবং তারা হুঁশ ফিরে পায়। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন ও দেবদেবীদের দিকে লক্ষ্য করে বললেন, তোমাদের সামনে এত ভোগ নৈবেদ্য রয়েছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথাই বা বলছো না কেন? তারপর তিনি তার ডান দিকে থাকা সম্ভবত একটি কুড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সব মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিলেন। তবে বড় মূর্তিটির কোনো ক্ষতি করলেন না, তাকে পূর্বাবস্থায় রেখে দিলেন যাতে লোকেরা তার কাছে ফিরে যেতে পারে। মেলা শেষে লোকজন ফিরে এসে যথারীতি দেব মন্দিরের প্রতিমাগুলির অবস্থা দেখে হতবাক হয়ে যায়। তারা বলাবলি করতে লাগে, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ হবে, কেননা তাকেই আমরা সবসময় মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলতে শুনি। অতঃপর তারা ইব্রাহিমকে সেখানে ডেকে আনলো এবং জিজ্ঞাসা করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরকম আচরণ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, বরং এই বড় মূর্তিটাই এ কাজ করেছে, নইলে এদেরকেই জিজ্ঞাসা করো যদি তারা কথা বলতে পারে। সম্প্রদায়ের নেতারা তখন এই কথা শুনে লজ্জিত হলো এবং মাথা নিচু করে বলল, তুমি তো জানো যে এরা কথা বলে না। তিনি বললেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? তিনি আরও বললেন, তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমরা নিজ হাতে তৈরি করো, অথচ আল্লাহ তোমাদেরকে ও তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। ধিক্কার তোমাদের জন্য এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের পুজো করো তাদের জন্য।
এই ঘটনার পর জিদ ও অহংকারের বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিমকে চূড়ান্ত শাস্তি দেওয়ার পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া যাবে না। শুধু এই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার প্রস্তাব গ্রহণ করল এবং সেটা বাদশা নমরুদের কাছে পেশ করল। সম্রাটের মন্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম, অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। নমরুদ চারশো বছর ধরে রাজত্ব করায় সে উদ্ধত ও অহংকারী হয়ে উঠেছিল এবং নিজেকে একমাত্র উপাস্য ভেবেছিল। তাই সে ইব্রাহিমকে জিজ্ঞাসা করল, বলো তোমার উপাস্য কে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম আলাইহিসসালাম তাকেই উপাস্য বলে স্বীকার করবে, কিন্তু তিনি নির্ভীক কণ্ঠে জবাব দিলেন, আমার পালনকর্তা তিনি, যিনি মানুষকে বাঁচান ও মারেন। মোটা বুদ্ধির নমরুদ বলল, আমিও বাঁচাই ও মারি। অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ছাড় দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিয়ে মারতেও পারি। এভাবে সে নিজেকেই মানুষের বাঁচা মরার মালিক হিসেবে সাব্যস্ত করল। ইব্রাহিম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে, আপনি কি তাকে পশ্চিম দিক থেকে উদিত করতে পারবেন? অতঃপর নমরুদ এতে হতবুদ্ধি হয়ে পড়ল। কওমের নেতারাই যেখানে পরাজয়কে মেনে নেয়নি, সেখানে দেশের একছত্র সম্রাট কেন পরাজয়কে মেনে নেবেন? যথারীতি তিনিও অহংকারে ফেটে পড়লেন এবং ইব্রাহিমকে জ্বলন্ত হুতাশনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ জারি করলেন। সাথে সাথে জনগণকে ধর্মের দোহাই দিয়ে বললেন, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো। অতঃপর যুক্তিতর্কে হেরে গিয়ে নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জীবন্ত পুড়িয়ে মারার হুকুম দিল এবং তার জন্য বিরাট আকারের আয়োজন শুরু হয়ে গেল। আল্লাহ বলেন, তারা ইব্রাহিমের বিরুদ্ধে মহাফন্দি আঁটতে চাইল, অতঃপর আমরা তাদেরকেই সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম। অতঃপর একটা বড় ভিত নির্মাণ করা হলো এবং সেখানে বিরাট অগ্নিকুণ্ড তৈরি করা হলো ও সেখানে ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হলো। সহিহ বুখারীতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত রয়েছে যে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপের সময় ইব্রাহিম আলাইহিসসালাম বলে ওঠেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না সুন্দর তত্ত্বাবধায়ক। এই কঠিন মুহূর্তের পরীক্ষায় জয়লাভ করার পুরস্কার স্বরূপ সাথে সাথে আল্লাহ নির্দেশ দিল, হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের ওপর শান্তিদায়ক হয়ে যাও।
আল্লাহর এই আদেশ পাওয়া মাত্র আগুন ঠান্ডা হয়ে যায় এবং আগুন ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ক্ষতি করেনি। তিনি সম্পূর্ণ সুস্থ ও নিরাপদ অবস্থায় সেই আগুন থেকে বেরিয়ে আসেন। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের এই ঘটনাগুলি থেকে আমরা শিক্ষা পাই তাওহীদের প্রতি অবিচল থাকা। ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন পরীক্ষার মুখেও এক আল্লাহর উপাসনায় অবিচল ছিলেন। দুই, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। তিনি এক মুহূর্তের জন্য আল্লাহর রহমতের প্রতি সন্দেহ করেননি। তিন, সত্য প্রচার করতে ভয় না পাওয়া। সত্য প্রচার করতে গেলে বাধা আসবেই, কিন্তু আল্লাহর সহায়তা থাকলে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই ঘটনা আমাদের শেখায় যে যদি কেউ আল্লাহর অবিচল থাকে তাহলে আল্লাহ তার জন্য এমন ব্যবস্থা করবেন যা মানুষের কল্পনার বাইরে, যা মানুষ কখনো ভাবতেও পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।